বিভিন্ন জায়গা থেকে বড় বড় ট্রেড অ্যানালিস্টরা কিন্তু এই বক্তব্যটা তারা রাখছেন যে কোথাও গিয়ে NIFTY 50 2025 সালের মানে মিড অফ 2025, তারপর থেকে কিন্তু হুড় হুড় করে বাড়তে চলেছে। এবং এখন বর্তমানে NIFTY 50-র যে পজিশনটা রয়েছে সেই পজিশনটা কোথাও গিয়ে রিকভার হবে এবং তার পরবর্তীকালে মিড অফ 2025 তারপর থেকে NIFTY 50 একটা বিরাট বড় কিন্তু র্যালি দেবে। এবং NIFTY 50 এখন যে পজিশনে রয়েছে ওই 23,000-এর মোটামুটি কাছাকাছি, তো সেইটা কোথাও গিয়ে 25 থেকে 26,000 অবধি নাকি র্যালি দিতে পারে। এটা প্রচুর ট্রেড অ্যানালিস্টদের কিন্তু বক্তব্য। So hello guys, I'm Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো, যে বিষয়টা এই মুহূর্তে মনে হচ্ছে আলোচনা করাটা কিন্তু খুবই দরকার। এবং NIFTY 50 এখন যে পজিশনে সাস্টেন করছে, একটা স্টেবল একটা পজিশন, এবং এই পজিশন থেকে যে আর নিচে পড়বে না তার কিন্তু বস কোনো রকম গ্যারান্টি নেই। এবং এই যে 22,800, 22,900 এই পয়েন্টে কন্টিনিউয়াসলি কয়েকদিন ধরে সাস্টেন করছে, এখান থেকে যে 21,800 যে একদম যে বটম পয়েন্টটা রয়েছে সেখান অবধি যে যাবে না তার কিন্তু বস কোনো রকম গ্যারান্টি নেই, সেখান অবধিও কিন্তু যেতে পারে। বাট স্টিল একটা পসিবিলিটি কিন্তু তৈরি হয়েছে। তার কারণটা হচ্ছে মার্কেট এখন ওভারসোল্ড কিন্তু হয়ে গেছে। ওভারসোল্ড মানে প্রচুর পরিমাণে কিন্তু সোল্ড মানে সেলিং হয়ে গেছে। এফআইআই কিন্তু প্রচুর পরিমাণে তাদের যে স্টেক রয়েছে সেটা কিন্তু সোল্ড করে দিয়েছে। এইবারে যে বিষয়টা, এত পরিমাণে সোল্ড করে দেওয়ার পরে NIFTY 50 মোটামুটি একটা ফেয়ার ভ্যালুসে কিন্তু এসে গেছে। এখনও অবধি মিড ক্যাপস যে ইন্ডেক্স আছে সেটা কিন্তু ফেয়ার ভ্যালুসে আসার একটা মানে আরও আসবে, এবং স্মল ক্যাপও কিন্তু আরও কিছুটা পড়তে পারে। বাট স্টিল NIFTY 50 মানে টপ যে 50 কোম্পানিজ হয়েছে, মানে আমরা যাকে লার্জ ক্যাপ কোম্পানিজ বলি, সেই কোম্পানিজগুলো মোটামুটি ফেয়ার ভ্যালুসে কিন্তু এসে গেছে। এবং সেই জন্যই হয়তো কোথাও গিয়ে NIFTY 50 এখনও অবধি টিল now ওই 22,800, 22,900 এই পয়েন্টে কন্টিনিউয়াসলি কিন্তু ঘোরাফেরা করছে। এটা একটা গুড সাইন। এবং এই যে ল্যান্ডমার্কটা যদি বটম পয়েন্ট হয় এবং এটাই যে এক্স্যাক্টলি মার্কেটের বটম পয়েন্ট হবে, এটা আমরা শিওর শট কিন্তু বলতে পারি না। এবং এটা আমরা অনেকে এই ভুলটা কিন্তু করে থাকে যে বটম পয়েন্ট খুঁজতে গিয়ে অনেকে ইনভেস্টমেন্ট চালুই করে না, এটা অনেকে কিন্তু ভুল করে। এই ভুলটা না করাটাই ভালো। এবং এই মুহূর্তে আমার মনে হয় যে লার্জ ক্যাপ ইন্ডেক্সে অর্থাৎ NIFTY 50-তে কিন্তু সেটা মিউচুয়াল ফান্ডস হোক বা সেটা কোথাও গিয়ে শেয়ার মার্কেটে বিভিন্ন লার্জ ক্যাপ স্টকস হোক, একটু একটু করে কিন্তু ইনভেস্টমেন্ট করা উচিত। তার কারণ অলরেডি কিন্তু NIFTY 50 অনেকটা পড়ে গেছে, ফেয়ার ভ্যালুসই কিন্তু মোটামুটি এসে গেছে। এরপরেও যদি পড়ে, এরপরে ধরা যাক 21,800 পয়েন্টে গিয়ে বটম পয়েন্ট করলো, তখন অ্যাভারেজ করে করে কিন্তু আমরা সেই একটা আমাদের যে টোটাল যে ভ্যালু রয়েছে সেটাকে আমরা কিন্তু অ্যাভারেজ করতে পারি। বাট স্টিল আমি বলবো এখনও অবধি কিন্তু মোটামুটি NIFTY 50 fair ভ্যালুজে এসে গেছে এবং ট্রেড অ্যানালিস্টরা কিন্তু এটা বলছেন যে 2025 সালের মাঝামাঝি সময় থেকে NIFTY 50 বা আমাদের ইন্ডিয়ান শেয়ার বাজার কিন্তু একটা র্যালি দিতে পারে এবং সেটা কোথাও গিয়ে 23,000 থেকে 25 থেকে 26,000 পয়েন্ট অবধি কিন্তু উঠতে পারে। দেখা যাক এটা হয় কিনা, এবং এটা সম্ভব যখনই এফআইআই আবার একবার ফিরবে এবং আমাদের ইকোনমিক্যাল যে গ্রোথ সেইটা ভালো রকম করে হবে, তখনই কিন্তু আমাদের যে কোথাও গিয়ে শেয়ার বাজারে আরও একবার কিন্তু আমরা র্যালি দেখতে পেতে পারি। তো এটুকুই বেসিক্যালি বক্তব্য ছিল। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং কোনো রকমভাবে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু সেটা মিউচুয়াল ফান্ডস হোক, সেটা শেয়ার মার্কেট হোক, অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। This video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।